কাহিনী
তারা থাকলে স্যার এটি
কাহিনী স্যার তো তারা তো আইসে, সবাই আইতাছে, দেখতেছে, আমার তো আর কিচ্ছু না, কিচ্ছু রইল না। আমার 26 বছরের রোজগার একবারে ধুলিসাৎ হয়ে গেছে মুহূর্তের মধ্যে। প্রথমে আমরা মা ছেলে ওইখানে ওই রান্নাঘরে খাইতে গেছি। ওই এর মধ্যে দেখা গেল যে আমরা গেটের মধ্যে কিছু লোকের সমাগম। তখন আমি বাইরে এসেছি, বাইরে আমি কি এখানে তখন গেটে গেলাম, দেখি অশ্লীল ভাষায় কয়েকজনে খুব গালিগালাজ করতেছে, আমার হাজব্যান্ডেরও আমারও খুব গালিগালাজ করে। তোমরা কুত্তার ছেলেগুলো আর বাইর করে আমি দিয়ে জব করে ফেললাম, এরকম কথা বলতেছে। তখন আমি গেটটা গেছি।
উপলক্ষে
দুই দিকে গাড়ি দিয়ে ব্লক করছে রাস্তা।
গাড়ি ব্লক করে আমরা পুরা ফিল্ডিং এরা এসে গাড়িতে নামছে, ফায়ার করছে, ইয়া করছে, মানে একেবারে যা যা যেরকম আধুনিক কালের গুন্ডামি যা
অনেকক্ষণ আগে থেকে তার প্রস্তুতি, কিছু মানুষ আইতে চাইছিল, তারপরে এদিকে এদিক দিয়ে অন্য রাস্তায় যাও, এদিকে লোকের বাড়ি অন্য রাস্তায় যাও, এদিক দিয়ে
মানে ওইখানে যখন চলতেছিল তখন এখানে প্রিপারেশন নিচ্ছে,
হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা ব্লক করে দিয়েছে।
ওইটা শেষ করে এটা দোষ।
না না না।
হ্যাঁ হ্যাঁ, সরকারের কাছে যে দ্রুত এই ঘটনার তদন্ত হোক, দোষীদের ধরার ব্যবস্থা করা হোক, আইন অনুযায়ী শাস্তি হোক, শাস্তির প্রদান করা হোক, তার সাথে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, শুধু সিপিআইএমের সমর্থক না, কারোর উপরে আইনের শাসন যাতে ত্রিপুরাজ্যে ফিরে আসে সে ব্যবস্থা করুক। আমি গতকালও ডিজিকে বলেছি যে আপনি দেখুন বিশালগড়ে যে ঘটনা হয়েছে, এই সোশ্যাল মিডিয়াগুলোতে তার ছবি আছে, এই নয়, সংখ্যায় তারা খুব বেশি, আর আপনার পুলিশ বাহিনী যারা সেদিন সেখানে মোতায়েন ছিলেন, সংখ্যা কম। এই নয়, তো এখান থেকে থানা খুব বেশি দূরে না, কীভাবে এত ঘটনা ঘটতে পারলো? তিনি বলেছেন, "স্যার, আমি দেখব।" দেখা যাক, আজকে এই ঘটনার পরে আবার বলবো, আপনাদের মাধ্যমে বলছি, শুধু প্রশাসনকে না, সরকারকে না, সারা ত্রিপুরার যে মানুষকে যে মুখ খুলুন, প্রতিবাদ করুন। আজকে এখানে আমাদের এই কমরেড, কি নাম জানি?
মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেনের উপরে হয়েছে, কালকে অন্য মোশাররফের উপরে হবে, যদি এটাকে বন্ধ না করা যায়। আমরা চাই এই অরাজকতা, রাজত্ব এটা খতম হোক।